আসসালামু আলাইকুম, চলে এলাম SMS ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। যারা আমার SMS ফার্নিচারের ইউটিউব চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। নতুন একটি কর্নার সোফা নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম। এটি আমাদের 2-2-1 এবং কর্নার 5 সিটার এবং কর্নার আছে। এটি আমাদের বাজার মূল্য দিয়েছি মাত্র 42,000 টাকা। মাত্র 42,000 টাকায় কর্নার সোফা সেটটি আপনি সংগ্রহ করুন। এটি আমরা দক্ষ কারিগরের মাধ্যমে তৈরি করেছি। দেখতেছেন আপনারা, অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমাদের ফার্নিচারে কোনো জুড়ি নেই, সলিড রাবার ফোম দিয়েছি এবং সাথে 5টি বালিশ আছে এবং কাপড়টি দিয়েছি আমরা তুর্কি ভেলভেট কাপড়। আলহামদুলিল্লাহ। যারা নিতে চান এখনই সংগ্রহ করুন এবং স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন। আমি আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। কথা বলবো আগামীতে নতুন কোনো ভিডিওতে। আজ এখানেই।